আমাদের অন্য কার্যক্রম আছে। সীমা যাব না।
ধর্মীয় অনুষ্ঠান দুর্গাপূজা উপলক্ষে আমার নিজ ইউনিয়ন কৈচাপুর ইউনিয়নের গাঙ্গিনাপাড়, মধ্য গাঙ্গিনাপাড় এই পূজা মণ্ডপে আজকে উপস্থিত হয়েছি। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে শারদীয় শুভেচ্ছা জানাই এবং আপনাদেরকে হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে এবং আদাব জানাই। আমি আবু হাসনাত তারেক, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হিসাবে কর্মরত আছি। আমি এই ইউনিয়নেরই সন্তান, কৈচাপুর ইউনিয়নের বড় দাসপাড়া গ্রামের সন্তান। আপনারা অনেকে চিনেন, বিগত দিনে আপনাদের কাছে আমি আসছিলাম। আমার ব্যক্তিগত উদ্যোগ থেকেই আসলে এখানে আপনাদেরকে শুভেচ্ছা বিনিময় করার জন্য আসা, উপস্থিত হওয়া। আমি আসলে বিশেষ উপলক্ষ অন্য কিছু না, আমার ভুল ত্রুটি আপনাদের কাছে ক্ষমা করবেন আমাকে। আমি আপনাদের ছেলে, আপনাদের ভাই, আপনাদের সন্তান তুল্য। আমাকে সুযোগ করে দিবেন, আমাকে বলে দিবেন আপনারা কি করতে হবে। আমি ইনশাল্লাহ আমার ইউনিয়নের জন্য আমি চেষ্টা করব আমি মানুষের পাশে দাঁড়াতে। আমি যেরকম কর্মজীবনে আইনজীবী হিসাবে সৎ থাকি, উকালতি করি, পাশাপাশি বাকি সময়টুকু আমার হালুয়াঘাট উপজেলার মানুষের সুখ দুঃখে পাশে থাকতে চেষ্টা করি, পাশে থাকি। আমি স্বেচ্ছায় মানুষের জন্য কাজ করতে চাই, আমি আপনাদের পক্ষে থাকতে চাই, আমাকে সুযোগ করে দিবেন। ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মী। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে বলা হয়েছে হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে সর্বোচ্চ তাদেরকে সহযোগিতা করা এবং সমাজে হিন্দু মুসলিম সকল ভেদাভেদ ভুলে একসাথে ওই সাম্প্রদায়িক সম্প্রীতির সমাজ বাংলাদেশ গঠনে আমরা ভূমিকা রাখতে চাই। আমি এই ইউনিয়নের সন্তান হিসেবে আমি কৈচাপুর ইউনিয়ন অত্যন্ত দুরূহ অবস্থা, অবনতি, অনুন্নতি রাস্তাঘাট সহ আমি এই ইউনিয়নের মানুষ হিসাবে আমি একটা উন্নয়নমূলক কাজ করতে চাই, সেবামূলক কাজ করতে চাই। আমি আপনাদের ভাই হিসাবে, আপনাদের সন্তান হিসাবে আপনাদের পাশে থাকতে চাই। আমাকে পাশে রাখবেন আপনারা? জি। আমি ভবিষ্যতে আমি আমার সহযোগিতা, আমার সার্বিক সহযোগিতা অব্যাহত থাকবে। আমি আপনাদের পাশে থাকবো, ছিলাম এবং থাকবো আমি অবশ্যই। আমি আবারও সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে আদাব।